বড় বিষয় যেটা বলতে চাইছি, এই হুগলি আমাদের যিনি প্রার্থী রয়েছেন, আমাদের সকলের প্রিয় দিদি লকেট চট্টোপাধ্যায় মহোদয়া, উনি জিতবেন। এই হুগলি জিতছে, কোনো সন্দেহ নাই সেখানে। আপনারা জিতছেন, এই হুগলি জিতবে। এখন শুধু বাকি দুটো দিন বা তিনটে দিন ইলেকশন পর্যন্ত আপনারা ইভিএম যতক্ষণ পর্যন্ত সিল না হচ্ছে ততক্ষণ পর্যন্ত আপনাদেরকে আরেকটু পরিশ্রম করতে হবে, আরেকটু সময় দিতে হবে। তাহলে আপনাদের ভাগ্য খুলে যাবে এবং আপনাদের শুধু না, গোটা পশ্চিম বাংলার ভাগ্য খুলে যাবে। আর এই পশ্চিম বাংলায় আগামী দিনে ভারতীয় জনতা পার্টির সরকার হতে চলছে। তার জন্য আমরা ত্রিপুরা থেকে যতটুকু সম্ভব আমরা আপনাদেরকে সহযোগিতা করার চেষ্টা করব। কারণ গোটা দেশ পশ্চিম বাংলার দিকে তাকিয়ে আছে, আর বিশেষ করে ত্রিপুরা আমরা বরাবর পশ্চিম বাংলার দিকে আমরা তাকিয়ে থাকি যে পশ্চিম বাংলায় কি হবে, পশ্চিম বাংলাকে এগিয়ে নিয়ে যেতে হবে। আমাদের যতটুকু সামর্থ্য রয়েছে সেই সামর্থ্য শক্তি দিয়ে আমরা সহযোগিতা করার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সবাই।